আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, প্রিন্টের কোয়ালিটিগুলো লক্ষ্য করেন, এগুলো কিন্তু এখনো কমপ্লিট না, এগুলো আরও print হবে, তারপরে পূর্ণাঙ্গ কালারগুলো চলে আসবে। তো এখানে print হচ্ছে, আপনারা দেখেন কিভাবে print হচ্ছে। আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করবেন, খুবই ঝকঝকা print, চকচকা print. আমাদের এই প্রিন্টগুলো আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এগুলো কিন্তু আরও দুই কালার print হবে। এটা ব্ল্যাক print হবে, তারপরে হচ্ছে সায়ান print হবে, তারপরে হচ্ছে পূর্ণাঙ্গ কালারটা চলে আসবে। কিন্তু দুই কালারেই কত সুন্দর লাগতেছে একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে আমাদের মেশিন রুম, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন, একেবারে এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স, এগুলো একেবারে এইচডি কোয়ালিটির print. তো আপনারা যারা লেবেল তৈরি করতে চান, প্যাকেট তৈরি করতে চান বা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে কাজগুলো করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে অনেক স্যাম্পল রাখা রয়েছে, আমি ভিডিওটা বেশি বড় করব না, আপনারা খুব শর্টে বোঝার চেষ্টা করেন। আমাদের এটা প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো আপনারা যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা কাজের কোয়ালিটির ব্যাপারে শতভাগ গ্যারান্টি দিয়ে হচ্ছে এই কাজগুলো করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা প্রিন্টিংয়ের কাজগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন বা পাইকারি মূল্যে নিতে পারবেন। তো আমাদের এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই অনুরোধ রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।